দেখো, তোমাদের জন্য আজকে অঙ্কের গুরুত্বপূর্ণ 5টি শর্ট ট্রিকে কীভাবে একদম কম সময়ে অঙ্কগুলো সমাধান করা যায় তার সেই এরকম 5টা অঙ্ক নিয়ে এসেছি। এটা বলতে পারি যে যারা পুরো 5টা প্রশ্নই দেখবে তারা একদম সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করতে বাধ্য হবে এবং লাইক শেয়ার করতে বাধ্য হবে। অঙ্কগুলো দেখো শুরু থেকে এবং কী করে কোন টাইপে করে দিই জাস্ট দেখো। সামনে যাদের ডাব্লিউবি পরীক্ষা বিশেষ করে তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো প্রথম প্রশ্নটা আছে 1 ঘন্টার কত শতাংশ 1 মিনিট 48 সেকেন্ড। একটা কথা বলে দিই, এই কথাটা সব থেকে বেস্ট মনে রাখবে যে ঘন্টার যার সঙ্গে এর কথাটা থাকবে সেটা সবসময় নিচে যাবে। 1 ঘন্টার কত শতাংশ মিনিট আর সেকেন্ড, তার মানে সব থেকে আরেকটা জিনিস মনে রাখবে যে সব থেকে ছোটো ইউনিট যেটা থাকবে সবসময় সেই ইউনিটটা করার চেষ্টা করবে। তাহলে তিনটে ইউনিটকে আমরা সবসময় কী করবো, এই ছোটো ইউনিটে করার চেষ্টা করবো। 1 ঘন্টা আর যার সঙ্গে তুলনা করবে তাকে নিচে দিতে হয়, তাহলে আমি 1 ঘন্টাটাকে নিচে দিতে হয়। 1 ঘন্টা দেবো না 60 গুণ 60 সেকেন্ড দেবো, কারণ 1 ঘন্টায় মূলত 60 মিনিট হয় আর 60 মিনিটকে আবার 60 দিয়ে গুণ করলে সেকেন্ড হয়ে যায়। তার মানে 1 ঘন্টা লিখলাম না, আমরা এখানে কী লিখলাম 60 গুণ 60 সেকেন্ড হয়ে গেল এটা। এবং তার এই এর সঙ্গে তুলনা করেছে কাকে, 1 মিনিট 48 সেকেন্ড। 1 মিনিটে কয় সেকেন্ড, 60 সেকেন্ড আর 48 সেকেন্ড আছে এক্সট্রা, তাহলে কত হলো 108 সেকেন্ড। তাহলে এটার সঙ্গে তুলনা করেছে কত সেকেন্ড, 108 সেকেন্ড, ঠিক আছে। এবার শতকরায় চেয়েছে এখানে যে পার্সেন্টেজ দেখা দেওয়া আছে, তাই এটা কত দিয়ে গুণ করতে হয় 100, শতকরা চাইলে 100 দিয়ে গুণ করতে হয়, কাটাকাটি করা অঙ্ক হয়ে যাবে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, ঠিক আছে। এবার দেখো 6 দিয়ে এটা কাটলে কত হচ্ছে তোমার 3 4 18, আর এটা দিয়ে কাটলে হচ্ছে কত 3, তাহলে উত্তর অপশন আমার কত হবে 3%, ঠিক আছে। পরেরটা দেখো, এরকম বেস্ট ওয়েতে শিখে দিচ্ছি প্রত্যেকগুলো। দেখো 60 মিটার, দেখো কত সহজে করে আমি করে দিই। পরেরটা দেখো, 60 মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় 40 কিলোমিটার বেগে ধাবিত হলে কত সময় 90 মিটার একটা লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করতে পারবো। দেখো কোনো একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করতে হলে এটা মনে রাখবে যে ট্রেনের নিজের দৈর্ঘ্য পার করতে হবে, সাথে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, তাহলেই পুরো প্ল্যাটফর্মটা সে পার করতে পারবে, ঠিক আছে। তাই তার মানে সে কত দূর পার করতে হবে, এখানে ট্রেনের দৈর্ঘ্য আছে কত 60 আর হচ্ছে হলো 90, তাহলে টোটাল কত হলো 150। এই দুটো পার করতে পারলেই সে টোটাল প্ল্যাটফর্মটা পার করে দেবে, ঠিক আছে। আর এটাই বলেছে যে পার করতে কত সময় লাগবে, আর সময়টা আছে কিসের সেকেন্ডে আছে, আর এই দুটো সেকেন্ডের সাথে কিন্তু মিটারে যায় মনে রাখবে, তাহলে এই দুটো মিটারে আছে, এই জন্য টেনশন নেই। কিন্তু এটা দেখো আছে ঘন্টা বাই কিলোমিটার, তার মানে এটাকে আমাদের কি মিটার বাই সেকেন্ড করতে হবে, ঠিক আছে। আচ্ছা ওটা পরে করছে, দেখো একসাথে করে দেবো সব কিছু বেস্ট হইতে। তাহলে আমরা জানি যে এই সময় নির্ণয় করতে বলেছে, টি নির্ণয়, টাইমের নির্ণয়ের সূত্রটা কি বলো, ডিস্টেন্স বাই কি হবে, ডিস্টেন্স বাই স্পিড। তো ডিস্টেন্স দেখো কত দেওয়া আছে টোটাল ডিস্টেন্স, এইমাত্র আমি বললাম যে 90 আর 50 এটাই পার করতে হবে, তাহলে কত হবে 150, আর স্পিড আছে কত 40, ঠিক আছে 40। কিন্তু এখানে একটা কথা আছে 40 দেখো ওটা আসলে কিলোমিটার বাই ঘন্টায়, কিন্তু 150 আছে হচ্ছে কি মিটার, তাহলে ওটা কোনো সমস্যা নেই। কিন্তু এখানে এটা কিলোমিটার বাই ঘন্টা করার জন্য কত দিয়ে গুণ করতে হয় বলো তো, কিলোমিটার থেকে ঘন্টা মানে থেকে মিটার বাই সেকেন্ড করার জন্য 5/18 দিয়ে গুণ করতে হয়, ঠিক আছে। তাই এটারে 5/18 দিয়ে গুণ করবো যেহেতু, দেখো তাহলে 5 দিয়ে গুণ করলাম, কিন্তু 18 যখন নিচে থাকবে তাই একবার আমরা ডাইরেক্ট উপরে দিয়ে দেবো, ঠিক আছে। এই জন্য এটাকে মানে উপরে দিয়ে দিচ্ছে এই জন্য যে নিচে থাকলে তো উল্টে যেত, তাই একবার উপরে দিচ্ছে। এবার কাটাকাটি করা অঙ্ক হয়ে যাবে এই শূন্য, আরে দাঁড়াও, 150 দেখেন এই শূন্য এই শূন্য কেটে দিচ্ছি, ঠিক আছে। 5 দিয়ে এটা কাটলে 3 হয়, আর তোমার 2 দুগুণে 4, 9 দুগুণে 18, তাহলে 3 নং কত হচ্ছে 27, 27 বা এখানে আছে কত 2, ঠিক আছে। তাহলে 27 বা 2 মানে কত 13.5 সেকেন্ড, ঠিক আছে। পরেরটা দেখো, একটা ফল বিক্রেতা 12 টাকা দিয়ে, দেখো এটা বেস্ট হয়তো আগের ভিডিওতে আমি এটা দেখেছি, তার আগের ভিডিও দেখেছে তারা জানে যে 12 টাকা দিয়ে 15টা আপেল এবং 15 টাকা আপেল, এটা একদম সিম্পল, টাকাটাকে ডান পাশে রাখবে। দেখো এই 15টি আপেল কিনে কয় টাকা দিয়ে? 12 টাকা দিয়ে, ঠিক আছে একদম। তাহলে এটা কি করে 15টা আপেল, এটা হলো টাকা, এই আপেলের সংখ্যা। তাহলে এখানে দেখো তো কয়টি আপেল, 12টি আপেল, তাহলে 12টি আপেল কিনে কয় টাকা দিয়ে? 15 টাকা দিয়ে, ঠিক আছে। কিচ্ছু করবে না, এভাবে জাস্ট করে দেবে, অ্যালিগেশন করে দেবে, এভাবে এভাবে 12 12 গুণ করলে কত হয় 144, আর 15 15 গুণ করলে কত হয় 225, ঠিক আছে। দাঁড়াও 225। এবার দেখো এটাই ধরো, দেখো তুমি নিজেই বলো লাভ না হয়েছে ক্ষতি হয়েছে, 144 থেকে 225 কত লাভ হয়েছে? 81। কতর মধ্যে লাভ হয়েছে? এই 144-এর মধ্যে থেকে তো 81 লাভ হয়েছে কতর মধ্যে? 144-এর মধ্যে। তাহলে যেহেতু শতকরা চেয়েছে তাহলে কত দিয়ে গুণ করবো? 100 দিয়ে গুণ করে দিচ্ছি, ঠিক আছে। এবার কাটাকাটি করো, অঙ্ক হয়ে যাবে। দেখো এটা মুছে নিয়ে তো কাটাকাটি করে দিচ্ছি, কাটাকাটি করো। 9 নং কত 81, আর এটাকে 9 দিয়ে কাটলে কত হয় বলো? 9 একে 9, আর তোমার হচ্ছে হলো 6 নং 54, 16, আর 4 4 16, আর 4 25 কত 100। এইবার 9 25 কত 225, তার সাথে যদি 4 ভাগ করা হয়, একদম 4 ভাগ ভাগ করে দেবে, দেখবা যে উত্তর হবে আসলে 56.25, ঠিক আছে, অপশন নাম্বার এ। বুঝতে পারলে? দেখো তারপরেরটা দেখো, এটা আসলে আগের প্রশ্ন আছে। এবার তারপরেরটা দেখো, দেখো এটা বেস্ট, অনেকভাবে অনেকে ভাবলে যাবে যে এই ভাগ করবো কী করে। দেখো একদম সিম্পল হইতে আমি করে দিচ্ছি। আর আমরা জানি যে সরল অঙ্কে সবচেয়ে প্রথম কী করতে হয়, ভাগিত করতে হয়, তাই তো? তো দেখো এই যে এই দেখো এই 1002 এর নিচে কত আছে, এই যে এটা ভাগ করতে হবে, তো এটা আমি নিচে দিয়ে দিচ্ছি, কত আছে এখানে 20.04। এইবার একটা জিনিস দেখো, এই দশমিকটা উঠে যদি যায় তাহলে এখানে উপরে কত থাকে? 100 থাকে না? উপরে তো 100 পাওয়া যায়, কারণ দশমিক দুটোর জন্য। আচ্ছা আমি একটু নিচে করে দিচ্ছি, দেখো তোমাদের বেস্ট হবে। 1002 আছে আর এখানে কত আছে 20.04। কেন? কারণ এই দশমিকটা উঠে আমি এখানে গুণ দিয়ে দিচ্ছি 100 বিপরীত পাশে। এবার দেখো 1002 দিয়ে যদি 2 দিয়ে কাটা যায় তাহলে এখানে কত 2004 হয়, আবার 2 দিয়ে এটারে কাটলে কত হয় 50 হয়। তার মানে এটা বুঝতে পারলে যে ব্র্যাকেটের মধ্যে কত থাকবে 50, আর এখানে আছে কত 3034 বিয়োগ 50, বিয়োগ করলে কত হবে ডাইরেক্ট তোমার 0 4 4, দেখো অপশন নাম্বার একটা আছে, শেষে 4 আছে। ভাবতেছো যে এই অঙ্কটা বিয়োগটা বা এত ইজি অঙ্ক আসবে না, দেখে নিয়ে এগুলোই আসবে, এগুলোই তোমরা গুলিয়ে নেবে, ঠিক আছে। এই জন্য এগুলোরও বেস্ট প্রসেসগুলো দেখে নেবে যে কী করে আমরা শর্ট তাড়াতাড়ি করতে পারি, আগে ভাগের কাজগুলো করবে, ঠিক আছে। তারপর দেখো লাস্ট এবং আজকে লাস্ট কোশ্চেন, এরপরে পার্ট 2 আসবে, পার্ট 2টা দেখে নিয়ে যদি পার্ট 1টা ভালো লাগে। আচ্ছা পরেরটা দেখো 25% না 20% 25%, দেখো এটা বারবার নিয়ে টাইম নষ্ট করবো না, এটা সবাই জানে। সার বলেছে, সার মানে কি মাইনাস, তাহলে দেখো মাইনাস 20 মাইনাস 25, আর আমরা জানি যে মাইনাসে মাইনাসে এই দুটো মাইনাস মাইনাস করলে এখানে কী হবে প্লাস হবে, এভাবে দাগ দিতে হবে, কত করতে হবে 20 গুণ 25। এটা অনেকবার করিয়েছি এবং একই নিয়ম, এমন না যে শুধুমাত্র এইটার জন্য একই নিয়ম, প্রত্যেকটাই একই নিয়ম করতে হয়। আর নিচে কত দিতে হয় 100, কাটাকাটি করো, 4 পজিশন কত 100, আর 4 5 কত? 20, বাস 5 থাকলো। তাহলে এখানে দেখো -20 আর -45 কত হয়? -45, আর এখানে আছে কত? প্লাস, এখানে আছে 5, তাহলে করলে কত হয়? -40, ঠিক আছে। অপশন নাম্বার কত? বি। এর থেকে বেস্ট হবে না। পরের পার্ট 2 দেখার জন্য পরের ডিসক্রিপশনটা দেখো অথবা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যদি ভালো লাগে ভিডিওটা, এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও, কার কয়টা হয় বলে দিও। এবং এর থেকে দেখবে যে তোমরা কি এর থেকে বেস্ট হতে পারো কিনা সেটা কমেন্ট করে জানিও যে এর থেকেও বেস্ট হতে তোমরা পারো কিনা। এরপরের ভিডিওতে দেখবো আরও শর্ট নিয়মে। Thank you.